জয় শ্রীহরি বিষ্ণু। সনাতন ধর্মে আস্থা ও বিশ্বাসী বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি বিশেষ নদীর কথা বলতে চাই যে নদী পৃথিবীতে নেই, অন্য কোথাও আছে। এই নদী যমলোক থেকে নরক পর্যন্ত প্রবাহিত হয়েছে, যার মধ্যে জল নয়, শুধু রক্ত প্রবাহিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই নদীর নাম বৈতরণী নদী, যা একশো যোজন অর্থাৎ এক হাজার দুশো কিলোমিটার দীর্ঘ। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো পুরাণে উল্লিখিত বৈতরণী নদীটি কেমন, আর এখানে পাপী আত্মাদের কত রকমের অত্যাচারের মধ্য দিয়ে যেতে হয়। এইসব প্রশ্নের উত্তর পেতে অবশ্যই আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। হিন্দু পুরাণ ও ধর্মগ্রন্থ অনুসারে সৃষ্টির আদিকাল থেকেই এই পৃথিবীতে জীবনচক্র চলে আসছে। এই পৃথিবীতে যার জন্ম হয় তাকে একদিন না একদিন মরতে হবে, এবং বিশ্বাস করা হয় যে মৃত্যুর পর যমের দূত আত্মাকে যমলোকে নিয়ে যান। কিন্তু পৃথিবী থেকে যমলোকে যাত্রা আত্মার জন্য খুবই কঠিন বলে মনে করা হয়, যা Garud puran এ উল্লেখ রয়েছে। Garud puran অনুসারে মৃত্যুর পর যমলোকে যাওয়ার পথে আত্মাকে নানা ধরনের বাধার সম্মুখীন হতে হয়, আর এই বাধাগুলোর মধ্যে একটি হল যমলোকের পথে বয়ে যাওয়া বৈতরণী নদী। একথা বিশ্বাস করা হয় যে একজন পবিত্র আত্মা এই নদীটি খুব সহজে অতিক্রম করে, কিন্তু একজন পাপী আত্মাকে এই নদীতে অনেক ধরনের নির্যাতনের সম্মুখীন হতে হয়। আমরা জানি যে কোনো পবিত্র নদীতে স্নান করলে পাপ ধুয়ে যায়, কিন্তু বৈতরণী এমন একটি নদী যেখানে স্নান করার পর আপনাকে বেদনা ও যন্ত্রণা ঘিরে ধরে। এই নদীকে রক্তের নদীও বলা হয়। Garud puran এ বলা হয়েছে যে এই নদীর একটি অংশ পৃথিবীর মধ্য দিয়ে যমলোক হয়ে তারপর নরকের দরজা পর্যন্ত প্রবাহিত। পৌরাণিক কাহিনীতে উল্লেখ করা হয়েছে যে আজ পর্যন্ত এই নদীর অংশ পৃথিবীতে কেউ খুঁজে পায়নি। এই নদীর পৃথিবীতে স্থিত অংশ দেবভূমিতে কোথাও আছে বলে ধারণা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, ধরার বুকে অশুভ শক্তি ক্রমশ বাড়তে থাকলে বৈতরণী নদীর সেই অংশ খুলে গিয়ে প্রলয় আনে। Garud puran এর ধর্মকাণ্ডের প্রেতকল্প অধ্যায়ে বর্ণিত কাহিনী অনুসারে একদিন পক্ষীরাজ গরুড় শ্রী হরিবিষ্ণুকে জিজ্ঞেস করেন, হে প্রভু, মৃত্যুলোক ও যমলোকের মধ্যে অবস্থিত বৈতরণী নদীর সঙ্গে জীব আত্মার কি সম্পর্ক, আর এই নদীতে তাকে কি ধরনের শাস্তি ভোগ করতে হবে? পাপী আত্মারা কিভাবে তা অতিক্রম করে? তখন ভগবান শ্রীহরি বললেন, হে গরুড়, যমলোকে যাওয়ার পথে অবস্থিত বৈতরণী নদী দেখতে খুবই ভয়ঙ্কর। যে পাপী আত্মা মৃত্যুর পর এই বৈতরণী নদী পাড়ি দেয়, তাকে ভয়ে ভীত করে দেয়। এই ভয়ঙ্কর নদী রক্ত মাখা জলে পূর্ণ। শুধু তাই নয়, মাংস আর কাদায় ভরা এই নদী।
বৈতরণী পাপী আত্মাকে দেখে অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে। পাপী আত্মা নদীতে প্রবেশ করার সাথে সাথে নদীর রক্তের মতো জল পাত্রে রাখা গরম ঘিয়ের মতো টকবক করে ফুটতে থাকে। এই নদীর রক্ত সদৃশ জল নানা ধরনের জীবাণু ও বজ্র সম সুরযুক্ত প্রাণীতে ভরা। এছাড়াও এই নদীটি ঘড়িয়াল, কুমির এবং অন্যান্য মাংসাশী জলজ প্রাণীতে পরিপূর্ণ। কোনো পাপী আত্মা বৈতরণী নদীতে প্রবেশ করার সাথে সাথে বারোটি সূর্যের তাপের মতো আগুন জ্বলতে শুরু করে। তারপর প্রচণ্ড তাপে জ্বলতে থাকা পাপী আত্মা আর্ত চিৎকার এবং মাত্রাহীন হাহাকার শুরু করে। উত্তাপের কারণে পাপী আত্মা নিজেকে বাঁচানোর জন্য কাউকে ডাকতে শুরু করে এবং যখন কেউ তার কাছে আসে না, তখন সে দুঃসহ জ্বলনে এদিক ওদিক সাঁতরাতে থাকে এবং যখন সেই পাপী তাপ সহ্য করতে পারে না, তখন সেই ভয়ানক রক্তের মতো ফুটতে থাকা জলে ডুব দিতে শুরু করে। খানিকটা থেমে শ্রীহরি আবার বলেন, হে গরুড়, তুমি কি জানো কোন কোন আত্মাকে মৃত্যুর পর এই বৈতরণী নদীতে বাস করতে হবে? তবে শোনো, যেমন জীবদ্দশায় গুরুদেব, মাতা, পিতা, আচার্য ও অন্যান্য গুরুজনদের অপমানকারী আত্মাদের এই মহানদীতে থাকতে হয়। খুব জ্বালা যন্ত্রণা ভোগ করতে হয় তাদের এই বৈতরণীতে পড়ে। এছাড়া যারা জীবদ্দশায় সতীসাধ্যী, সদাচারী ও ধার্মিক স্ত্রী ত্যাগ করে তাদেরও এই মহানদীতে বাস করতে হয়। এর সাথে সাথে যারা জীবিত অবস্থায় তাদের মালিক, বন্ধু, স্ত্রী, তপস্বী, শিশু ও বৃদ্ধকে হত্যা করে থাকে আর মাংস ভক্ষণকারী ব্রাহ্মণ সকলেই এই মহানদীতে পতিত হয়। এছাড়া যে বিভিন্ন সম্পদে আগুন লাগান, সেতু ভাঙেন, যে ক্ষেত ধ্বংস করে, যে বিষ খেয়ে মৃত্যুবরণ করেন, যিনি মদ পান করেন, যিনি যজ্ঞ ধ্বংস করেন, যিনি পর স্ত্রীর সঙ্গে ব্যভিচার করেন, যিনি পরচর্চা করেন, যিনি গল্পে বাধা দেন, যিনি দান করা জিনিস অপহরণ করেন, যে অন্যের স্ত্রীকে প্রকাশ্যে অপমান করে, যে নিজের মেয়েকে ধর্ষণ করে, এই সমস্ত লোকেরা তাদের মৃত্যুর পরে বৈতরণী নদীতে বাস করতে হবে। এসব ছাড়াও যে অহংকারী, পাপী, যে নিজের মিথ্যা প্রশংসা করে এবং গর্ভপাত করে তারাও এই বৈতরণী নদীর বাসিন্দা হয়ে দীর্ঘকাল অতিবাহিত করে। কিন্তু এই পাপী জীবাত্মার মধ্যে যিনি সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, সংক্রান্তি, অমাবস্যা, মকর ও কর্কট রাশির সংক্রান্তিতে এবং অন্যান্য পুণ্য লগ্নের আগমনে দান ধ্যান করেন, সেই সকল ব্যক্তিদের আত্মা যমের দূতরা বৈতরণী নদী থেকে তুলে নিয়ে যায়। তাদের ভোগ করতে হয় না দহন জ্বালা। তাই মানুষের জীবিত অবস্থায় দান ধ্যান করে ধর্ম সঞ্চয় করা উচিত। এছাড়া যে আত্মা জীবিত অবস্থায় ব্রাহ্মণদের গুরুদান করে, সে এই নদীর অত্যাচার থেকে মুক্তি পায়।
তাই হিন্দু ধর্মে মৃত্যুর আগে গোদান করা হয়। বিশ্বাস করা হয় যে গরু দান করলে একজন ব্যক্তি তেমনি একটি গরুর লেজ ধরে বৈতরণী নদী পার হন, আর তার সৎকর্মের প্রভাবে পারলৌকিক সুখ প্রাপ্তি ঘটে। তাই মানুষের উচিত তার জীবদ্দশায় যথাসম্ভব ধর্ম সঞ্চয় করা, যাতে মৃত্যুর পর তাকে কোনো প্রকার কষ্ট ভোগ করতে না হয়। যে কর্মই করুক না কেন, মৃত্যুর পরেও তার কর্ম তাকে ছেড়ে যায় না। বৈতরণী নদীর এর একটি নিখুঁত উদাহরণ। একজন আজীবন সৎকর্মে লিপ্ত ব্যক্তি তার ভালো কাজের কারণে মৃত্যুর পর সহজেই বৈতরণী নদী পার হয়। আর যদি কোনো ব্যক্তি খারাপ কাজ করে, তার খারাপ কাজ মৃত্যুর পরেও তাকে ছাড়ে না। তিনি যমলোকে ওই বৈতরণী নদীতে দুঃসহ জ্বলনে জ্বলতে থাকেন। তো বন্ধুরা, আমার আজকের বিশেষ সংখ্যাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল Bramha Sanatan এ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় শ্রীহরি বিষ্ণু। আমরা ভবিষ্যতেও এই ধরনের পৌরাণিক কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ। জয় ভারত, জয় সনাতন।